আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেছো পুরুষ মানুষের জীবন কত সংগ্রামী। এরা রাতে দিনে শুধুই পরিশ্রম করে, শুধু সংসারের সুখ শান্তি আনন্দের জন্য, মানে নিজের সন্তান স্ত্রীদের খাওয়া পড়া চিকিৎসা এবং তাদের ভালো রাখার জন্যই এত পরিশ্রম করে এবং রাত দিন চব্বিশ ঘন্টা যতটুকুই নিজের শরীরে শক্তিতে কুলায় ততক্ষণই পরিশ্রম করে এবং আয় উপার্জনের চেষ্টা করে। আর যে পুরুষ মানুষ এমন পরিশ্রম করতে পারে না, তার মেধা মনন
কত করে সেফটি কাটেন?
সংসারের কাজে লাগাতে পারে না, সে কিন্তু ব্যর্থ হয় এবং সে কখনোই সুখ শান্তি আনন্দের দেখা পায় না।
করে দেয় আপনারে?
আর অনেক দিন আগে কিন্তু এরকম ডিজেল চালিত ইঞ্জিন দিয়ে অথবা বিদ্যুৎ চালিত ইঞ্জিন দিয়ে এরকম কাঠ ছিঁড়া যেত না। তখন কিন্তু ওই ধাওয়াইরা ওই হাতে টানা করাতে এরকম কাঠ চিরত এবং তক্তা বাটাম এটা সেটা তৈরি করত আসবাবপত্র তৈরি করবার জন্য। আর এখন বর্তমান আধুনিক যুগে কত সুন্দর সহজ হয়ে গিয়েছে, যার ফলে মানুষ কিন্তু অল্প পরিশ্রমে এরকম অনেক টাকা আয় উপার্জন করতে পারে এবং কাজের গতিও অনেকটা বৃদ্ধি পায়। আচ্ছা, সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করেন এবং আমরা সবাই সবার জন্য দোয়া করব যেন মহান রাব্বুল আলামিন সবাইকে ইহকালে এবং পরকালে ভালো রাখেন এবং সার্বিক কল্যাণ দান করেন। আল্লাহ হাফিজ।